মূল কথা হলো যেটা হচ্ছে যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন।
হ্যাঁ, জি,
এই মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলার কাছে আমাদেরকে কিন্তু ফিরে যেতে হবে।
কাছে আমরা ফিরে যেতে হবে।
আমরা কিন্তু সৎ মন নিয়ে,
হ্যাঁ, সৎ মন নিয়ে আমরা আছি,
আমরা নতুন সরকারকে আমরা ভোট দিব আমাদের চাওয়া পাওয়ার উদ্দেশ্য নিয়ে।
ভোট দিব উদ্দেশ্য নিয়ে।
কিন্তু যে এই চাওয়া পাওয়া পূরণ না করবে সে মহান আল্লাহ তাআলার কাছে জবাবদিহি থাকবে এবং দেশের মানুষের কাছে দায়বদ্ধতা থাকবে।
হ্যাঁ, জবাব দিয়ে থাকবে, দায়বদ্ধ থাকবে,
দেশের মানুষ তাদেরকে কখনো ক্ষমা করবে না।
ক্ষমা করবে।
কারণ আয়াতুল মুনাফিকে সালাসুন, ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইজা ওয়াদা আখলাফা ওয়া ইজা আতুমিনা খানা।
হুম, জি,
একজন মুনাফিকের আলামত হচ্ছে তিনটা: যখন কথা বলবে মিথ্যা বলে, যখন ওয়াদা করবে ভঙ্গ করে, যখন তার কাছে কোনো কিছু আমানত রাখা হয় তখন সে খেয়ানত করবে।
তিনটা। মিথ্যা, ভঙ্গ, খেয়ানত।
যদি এই তিনটাই কিন্তু নির্বাচনের আগে যত এমপি প্রার্থী আছে সবাই কিন্তু এই মানুষকে কি করে, ওয়াদা দেয়।
হ্যাঁ, ওয়াদা দেয়, ওয়াদা দেয়,
যে ওয়াদা দেয় কি, যে আমরা যদি নির্বাচনে পাশ করতে পারি তাহলে আমরা মানুষদেরকে এই
পরে ওয়াদা থাকে না।
অনেক কিছুই দেখা যায়,
সুবিধাগুলো দিব। যখন সে পাশ হয়ে যায় তখন কি কিন্তু সে ওয়াদা পূরণ করে না।
করে না, করে না,
মানুষ তাকে আমানত হিসেবে রাখে সংসদে, সেই আমানত তাহলে, এবং যে কথাগুলো বলে সেই কথাগুলো যদি কাজ না করে তাহলে সে কথাগুলো কিন্তু মিথ্যা হয়ে যায়।
রাখে। হুম হুম, কাজ না করে মিথ্যা হয়ে যায়।
তাহলে মুনাফিকের যে তিনটা চিহ্ন আছে, ওই তিনটা চিহ্নই ওই যারা এই প্রতিশ্রুতি পূরণ না করবে তারা মুনাফিক হিসেবে গণ্য হবে, তাই না?
জি, হ্যাঁ, মুনাফিক হিসাবে গণ্য হবে। জি, হ্যাঁ,
এটা সরাসরি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন।
হুম,
অতএব আমরা নতুন সরকারের কাছে যেটা প্রত্যাশা করছি সেটা হলো দেশের মানুষের কল্যাণে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার লক্ষ্যে আগামী সরকার গঠিত হবে ইনশাল্লাহ।
ইনসাফ দেখি, হ্যাঁ, সবার, হ্যাঁ,
এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন আমাদের সাথে যুক্ত আছেন ফুলবাড়িয়া কুশমাইল
পৌরসভার আব্দুল।
পৌরসভার আব্দুস সবুর আঙ্কেল। এখন আপনার কাছে যেটা প্রশ্ন হচ্ছে, আপনার সামনে নতুন সরকার গঠিত হলে কি চাওয়া পাওয়া, কি কি পরিবর্তন আপনি চান, সেটা যদি আমাদেরকে বলতেন।
আচ্ছা, আমরা তো মনে করেন যে সরকার যদি নতুন গঠন হয় অনেক কিছু চাওয়া পাওয়া আছে, অনেক কিছু চাওয়া পাবে না।
হুম হুম
আমরা তো কৃষক মানুষ,
হ্যাঁ, কৃষিকাজের সুবিধার জন্য।
হুম সেটাই।
আমগর কৃষিকাজের যেটা সুবিধা আমরা মনে করবো এইটাই মনে করেন যে আমরা এইটাই চাবো।
হ্যাঁ, সার বিষ আবি যাবি এটা দরকার বেশি। হ্যাঁ,
আচ্ছা,
আমরা তো আর পেটের খাওয়ান চাবো না, আমরা ক্ষেত খামারে কাজ করব,
না আমরা কি হইলে
হ্যাঁ,
এটাই আমরা চাবো।
যাব।
হুম,
হ্যাঁ, সুবিধা।
এইটা যদি আমার উৎপাদন বেশি হয় তাহলে সরকার আমার ভালো লাগবে।
হ্যাঁ, ফসল,
আচ্ছা।
আর যদি সরকার যদি মনে করেন যে আমগর কৃষকের বেশি না চায় তাহলে তো মনে করেন
সার বিষ। হ্যাঁ
অবশ্যই বাংলাদেশ 80% মানুষ কৃষির উপর নির্ভরশীল।
যে হ্যাঁ, কৃষির উপরে নির্ভর, আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কৃষি যদি শেষ হয়ে যায়
কৃষি কাজ করি।
হ্যাঁ
তাহলে দেখা যাচ্ছে দেশে দুর্দহ, কোনো কিছু অভাব হলেই দেখা যাচ্ছে বিদেশ থেকে আমদানি করতে হয়,
হ্যাঁ, বিদেশ থেকে আমদানি
হ্যাঁ,
সেটার দাম বেড়ে যায়, মানুষের পরে সমস্যা হয়।
রপ্তানি করতে হয়, দাম বেড়ে যায়।
সমস্যা।
এই জন্য যাতে সরকার, আগামী সরকার যাতে কৃষির উপর জোর দেয়,
আমরা মনে করেন যে হ্যাঁ, আগামী কৃষির উপরে যাতে জোরদার বেশি করে করে আমরা যাতে আমরা এই ফসল ফলাইতে একজনে ফলালে 10 জনে খাইতে পারে, আমরা এইটাই চাইবো বেশি।
হ্যাঁ, কৃষির উপর কৃষি দেহন নাকবো আমরা চাওয়াটাই ওইটাই। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এইটাই আমরা চাইবো বেশি।
তো সামনের সরকারের কাছে প্রত্যাশা যে দেশে যাতে
হ্যাঁ। আমরা কৃষক।
হুম।
হ্যাঁ।
কৃষির ফলন বেশি হয়
হ্যাঁ।
এবং এবং আরো আছে যে
এবং আগামী সরকার যাতে কৃষকদের পাশে থাকেন।
হ্যাঁ, পাশে।
এখন যে আবার বর্তমান যুগে আরো কিছু আছে, চাওয়ার পাওয়ার আছে আরো। এই যে ওখান যে বর্তমানে সরকারের যে বীজগুলো দিয়ে ঠিক আছে, এই বীজগুলো শুধু পানি দিতেছে আমরা খেতে, এই
হুম। আচ্ছা,
হ্যাঁ।
বীজগুলো আম করে আরো মেডিসিন শক্ত করে দিতে হবে।
হ্যাঁ।
ও মানে যে বিষ দিতেছে
একবারের জায়গা সাতবার দিন লাগে।
এই বিষয়ে কাজ হয় না।
এই বীজে করে কাজ
এই বিষে কাজ হচ্ছে না।
হ্যাঁ, কাজ হয় না।
হয় না, এটা মনে করি পানির চেয়ে খারাপ।
হুম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
পানিটা খেতে দিলে তো কিছু কাজ হয়, কিন্তু এই বিষ খেতে দিলে কাজ হয় না।
হুম।
কাজ হয় না।
আচ্ছা, ইনশাল্লাহ এই আগামীতে তাহলে আগামীতে নতুন সরকার আসলে যাতে কৃষকদের পাশে থাকেন
এই সমস্ত জিনিস যদি আম করে একটু শক্তিশালী করে তাহলে আমরা খুবই ভালো থাকবো।
হ্যাঁ, পাশে
সবসময়,
পাশে থাকে সবসময়
হ্যাঁ।
কৃষকদের চাওয়া পাওয়া যেগুলো আছে সেই
আছে।
যেগুলো সেগুলো পূরণ করতে
চাওয়া পাওয়াগুলো যাতে পূরণ করে,
হ্যাঁ, পূরণ কর।
পারে,
এই দাবি প্রত্যাশা,
হ্যাঁ, এই দাবি।
আমরা এইটাই প্রত্যাশা বেশি করি।
সেটাই হচ্ছে।